আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে একটি ভ্রমণ ব্লগ শুরু করছি। এই দেখুন, সত্যিকারের গ্রামের বাড়িতে এখনও কেমন শান্ত সবুজ দিনাতিপাত করা সম্ভব। বাড়ির চারদিকে শুধু সবুজ আর সবুজ, একটু দূরেই রয়েছে নদী। আসলে আমরা সবাই চাই এরকম পরিবেশ, কিন্তু শহরের মায়া, শহরের ঘিঞ্জি পরিবেশের যে আমাদের টান, সেই টান থেকে আমরা বেরোতে পারি না। গায়ে মনে হলে গেলেই আমাদের মনে হয় যে ফিরে আসবো এই সুন্দর সবুজে, কিন্তু তার বাস্তবায়িত হয় না। আমাদের আকাঙ্ক্ষা পূর্ণতা পায় না, স্বপ্ন পূর্ণতা পায় না। তবে কেউ কেউ পারে, যারা পারে তাদেরকে সাধুবাদ, তাদেরকে সালাম। কারণ এই সবুজ সত্যিকার অর্থেই মানুষকে ডাকে। কারণ আমরা যতটা প্রকৃতির কাছাকাছি যাব ততটাই আমরা সত্যিকারের জীবনের স্বাদ পাবো বলে বিশ্বাস করি। আমার যারা দর্শক আছেন তারা এই ব্যাপারে আমাদের সঙ্গে একমত হবেন বলে আমি বিশ্বাস করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহর কাছে প্রার্থনা করি সবাইকে আল্লাহ শান্তিতে রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক, আর চড়ুইতলার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।